আগে বাংলাদেশ ছিল দুর্নীতিপূর্ণ, আর বাংলাদেশ এখন যেমন আছে আমি এমনটাই চাই যেন আমরা বাক স্বাধীনতা ফিরে পাই, আমরা অন্যায়ের বিরুদ্ধে যেন কথা বলার সাহস পাই, আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাই। আর আমরা চাই আমরা বাংলাদেশ গণতান্ত্রিক হোক, আমাদের বাংলাদেশে কোনো অন্যায় না থাকুক, নারীদের সেফটি অবশ্যই বজায় থাকুক, আমরা স্বাধীনভাবে চলতে চাই, এটাই হচ্ছে আমাদের চাওয়া।
এখন যে বাংলাদেশ দেখছেন এরকমই বাংলাদেশ চান না এর থেকে বেটার বাংলাদেশ চান?
সবার প্রত্যাশাই ভালো থাকে, এখন যা আছে আমি চাবো আরো ভালো হোক, বাট এখন ভালো আছে বাংলাদেশের অবস্থা, বাট আমি চাই মানে সামনে বাংলাদেশ যেন আরো উন্নত হয়, আরো ভালো হয়।
যে বৈষম্যের জন্য আপনারা আন্দোলন করেছিলেন সেই বৈষম্য বিদ্যমান আছে কিনা বা কোনো অংশে কোনো একটু কমেছে কিনা বলে মনে হয় কিনা?
অবশ্য বৈষম্য কমছে, এখন তো হচ্ছে কোঠা যেটার জন্য আমরা ইয়া করছি, তো ওইটা তো অবশ্যই দেখা হচ্ছে, বিবেচনা করা হচ্ছে। আমি আমার আমার যতটুকু জানা, আমি মনে হয় যে বাংলাদেশে বৈষম্য আগের তুলনায় কমছে, আমি চাই আরো বেটার কিছু হোক।